পুজোর আগে কি সাম্প্রদায়িক অশান্তি ছড়ানোর চেষ্টা করছে একটা অংশ? অভিযোগ কিন্তু এমনটাই রয়েছে। কারণ আমরা বেশ কয়েকদিন আগে দেখেছিলাম বামুটিয়ায় দুর্গা প্রতিমা ভাঙচুর করছে কে বা কাহারা। আবারও কিন্তু খোয়াইয়ের লালছড়া এলাকা থেকে একই ছবি উঠে এসেছে, একই অভিযোগ উঠে এসেছে। যখন দুর্গাপুজোর হাতে মাত্র তিন দিন বাকি, তার আগেই দুর্গা মূর্তি ভাঙচুর করা হচ্ছে। লালছড়ায় দুর্গা প্রতিমা ভাঙচুরের ঘটনা, ঘটনাস্থলে পুলিশ। জানা গেছে যে পল্লব রুদ্রপাল মৃৎশিল্পী, তিনি আছে যখন মূর্তি সেই কারখানায় যান তখন গোটা ঘটনাটি তিনি প্রত্যক্ষ করতে পারেন। সঙ্গে সঙ্গেই তিনি খোয়াই থানায় খবর দেয়। পুলিশ সকালেই চলে আসেন পুলিশ এবং গোটা বিষয়টি জানার পর হাতে একটি রিপোর্ট নিয়ে তদন্ত শুরু করে। মূলত রামকৃষ্ণ আশ্রমের মূর্তিটি ভাঙচুর করা হয়। ঘটনাস্থলে পৌঁছায় রামকৃষ্ণ আশ্রমের কর্মকর্তারা। ঘটনায় তীব্র নিন্দা জানায় সকলেই। কে বা কাহারা এই ধরনের ঘটনা সংগঠিত করছে তা কিন্তু রয়েছে ধোঁয়াশার মধ্যে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
যদি হয়তো প্রেশার ক্রিয়েট করে এটাকে আলাদা করে রাখে, পিলার থেকে গেটটা আলাদা। তো এটা তো আর আমার মাথার মধ্যে নেই যে এটা হয়তো বা মূর্তির ক্ষতি করার জন্য। আমি প্রতিনিয়ত গেটটাকে আবার লাগিয়ে রাখতাম। আজকে সকালে আবার সেমই ঘটনা হয় যে গেট পিলার থেকে গেটটা আলাদা, আমি আবার লাগিয়ে রাখি এবং কালকে মূর্তির কাজের জন্য আমি আমার রামকৃষ্ণ মূর্তিটা দেখার সুযোগ পাইনি। আজকে যে সময় দেখতে গেলাম, দেখলাম মূর্তির প্রতিটি হাতের পুতলিগুলো কেটে ওরা মূর্তিটার বিশাল একটা ক্ষতি করে গেল। এটা কে বা কারা করেছে এটা তো আর আমি আন্দাজ করতে পারছি না যে কে করছে। এটা এখানে রামকৃষ্ণ আশ্রমের যে মূর্তি, এটারই প্রত্যেকটা হাতের ক্ষতি করেছে।
কয়টা মূর্তি এমন করছে?
হয়তো তারা সময় পেলে আরো আমার বিশাল একটা ক্ষতি করতে পারতো। কিন্তু কে করেছে এটা তো জানি না, এটার আমি বিচারটা অবশ্যই চাইবো যে কেন এরকমটা করলো।
তুমি কি নিজে মূর্তি বানাও?
হ্যাঁ, নিজে মূর্তি বানাই,
কয়টা মূর্তির এবার অর্ডার পেয়েছিলে?
এই পাঁচটা মূর্তি।
কয়টা মূর্তি?
আপনারা শুনলেন তাদের বক্তব্য, অর্থাৎ দুষ্কৃতীদের হাতেই দুর্গা মূর্তি ভাঙচুর করা হচ্ছে যখন একেবারে চলছে শেষ তুলির টান এবং মূর্তির অর্ডার সম্পূর্ণ শেষ এবং মূর্তি মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেওয়ার ঠিক আগ মুহূর্তে এই ঘটনা কিন্তু ঘটল। তবে কি সাম্প্রদায়িক উস্কানি বা সাম্প্রদায়িক ভাবে এক প্রকার একটা উত্তেজনা ছড়ানো বা অশান্তি ছড়ানোর চেষ্টা করছে কে বা কাহারা? তবে কারা করছে তাদেরকে যেন চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয় সেই দাবি তুলছে এবার সংশ্লিষ্টরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।